মাঝে মাঝে একটু জেলাস ফিল করতাম যে একটা লোক একটা প্রতিষ্ঠানকে নিয়ে কেন এত বেশি প্রশংসা করে।
মডিউল দেখেন, বিশেষ করে কোয়ালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কথা বলেন, অ্যাকাউন্টস বলেন, সব কিছু এত সুন্দরভাবে গোছানো যে কোনো স্টুডেন্টের কোনোদিন হ্যাসেলে পড়তে হয়েছে এমন আমি শুনি নাই।
সব থেকে ব্যাকআপ ক্লাস মানে আমিই পাইছি। আমার মতো গরু স্টুডেন্ট মনে হয় আর কেউ নাই এই ব্যাচের মধ্যে। যা পারি না মানে নর্মাল জিনিসও পারি না, স্যারের ফোন দিয়ে জ্বালাইছি, স্যার আমি কিন্তু এটা পাচ্ছি না, আচ্ছা আপনি আসেন ব্যাকআপ ক্লাস আমি দিচ্ছি।
আইটির মতো ইনস্টিটিউট হয়তো বা বাংলাদেশে আরেকটা খুঁজে পাওয়া অসম্ভব, এরকম মানে পুরো বাংলাদেশ জুড়ে মাত্র একটাই আছে, ধারে কাছে অন্য কোনো ইনস্টিটিউটকে আমি রাখতে পারবো না। এজন্য মনির স্যারকে বিশেষভাবে ধন্যবাদ, কারণ তিনি পুরো আমাদের যে এই Creative IT Institute আজকে যে এখানে আছে তার পিছনে সবচেয়ে বড় অবদানটা তার। আর ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের মূল্যবান যেরকম মানে সত্যি কথা বলে ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের যে মূল হিরো তা হচ্ছে আমাদের আনিসুর স্যারের মতো আমাদের যে মেন্টরসরা। আমাদের আনিসুর স্যার যেভাবে আমাদেরকে গাইড করেছেন সেটা তো অতুলনীয়। এবং আমার আগের ব্যাচেরও যে মেন্টর ছিল তিনিও ভালো ছিলেন, আবার যে আফিফ ভাইরা আছে, সেলিম স্যার আছে, অসংখ্য মেন্টররা ক্রিয়েটিভ আইটিতে আছে। তো আমি বলতে চাই যে ক্রিয়েটিভ আইটির যে মেন্টরসরা আছে তারাই হলো ক্রিয়েটিভ আইটির মূল প্রাণ। এবং তাছাড়াও আমরা যদি প্রত্যেকটা জিনিস দেখি ক্রিয়েটিভ আইটির ওয়েল অর্গানাইজ, সব কিছু সুন্দর মতো করা হয়। আপনারা যদি ধরেন কোর্সের বিষয়গুলো দেখেন, মডিউল দেখেন, বিশেষ করে কোয়ালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কথা বলেন, অ্যাকাউন্টস বলেন, সব কিছু এত সুন্দরভাবে গোছানো যে কোনো স্টুডেন্টের কোনোদিন হ্যাসেলে পড়তে হয়েছে এমন আমি শুনি নাই। সব কিছু অনেক সুন্দরভাবে গোছানো এবং সব কিছুই সব কিছু জায়গায় ঠিক আছে। তো এই জন্য ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটকে বিশেষভাবে ধন্যবাদ আমাদেরকে আজকে এই জায়গায় এনে দেওয়ার জন্য। এবং আজকে লাইফে যাই আছি, যতটুকুই আছি, তার পিছনে অনেক বড় একটা অবদান ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের আছে, এখানের মেম্বার্সদের আছে, আর আনিস স্যারকে তো ওনার তো সবচেয়ে বড় অবদান আছে আজকে যাই আছি আমি।
সামহাও আমার পরীক্ষার জন্য ব্যাচটা ক্যান্সেল হয়ে যায়। এরপরে আনিস স্যারের সাথে আমার মানে ব্যাচটা পড়ে, স্যার আমাকে অনেক হেল্প করছে। আর সব থেকে ব্যাকআপ ক্লাস মানে আমিই পাইছি। আমার মতো গরু স্টুডেন্ট মনে হয় আর কেউ নাই এই ব্যাচের মধ্যে। যা পারি না মানে নর্মাল জিনিসও পারি না, স্যারের ফোন দিয়ে জ্বালাইছি, স্যার আমি কিন্তু এটা পাচ্ছি না, আচ্ছা আপনি আসেন ব্যাকআপ ক্লাস আমি দিচ্ছি। হ্যাঁ, আর স্যার খুব খুব খুবই জেন্টালম্যান, আর স্যার খুব পোলাইটলি ব্যবহার করছে। আমরা যেটা পারিনি বা যেটা বুঝিনি স্যার বারবার এসে আমাদেরকে বুঝাইছে, স্যার কখনো রাগ হয় নাই। আর এটা অনেক বেশি মানে হেল্পফুল। আমি একটা জায়গায় জব করি, বাট আমার ওইখানেও মানে একটা স্যারকে যখন আমি বারবার জিজ্ঞেস করবো স্যার যদি রাগ করে, বাট আনিস স্যারের মধ্যে কোনো ইগো নাই, মানে সে যখনই বলছি আচ্ছা আসেন আপনাকে আমি এটা শিখিয়ে দিব।
ক্রিয়েটিভ আইটিকে নিয়ে যত বেশি বলবো শেষ হবে না আমার মনে হয়। আর আমি একদিন দুই দিন বা এক মাস দুই মাস জেনে শুনে আমি কিন্তু ক্রিয়েটিভ আইটিতে আসিনি, বলতে পারেন দীর্ঘ এক বছর নিয়ে আমি ক্রিয়েটিভ আইটিকে নিয়ে গবেষণা করেছি, দেন হচ্ছে আমি ক্রিয়েটিভ আইটিতে আসছি। আর ক্রিয়েটিভ আইটিতে যখনই আসছি তখনই আমি সেলিম স্যারের সাথে দেখা করছি। আমার বড় ভাই ছিল এখানকার সাকসেস স্টুডেন্ট, বলতে পারেন একজন সফল উদ্যোক্তা, নরসিংদী জেলার ইউসুফ আহমেদ, সবাই হয়তো চিনেন। আর বিশেষ করে ওনার মুখে ফারজানা আপুর প্রশংসা সবসময় থাকে, যে উনি সবসময় সেলিম স্যার, ফারজানা আপু যে কোয়ালিটি ম্যানেজমেন্ট আছে, আমাদের সিও স্যার স্পেশালি আমাদের সিও স্যারকে নিয়ে উনি তো বেশি প্রশংসা করে। তো আমি মাঝে মাঝে একটু জেলাস ফিল করতাম যে একটা লোক একটা প্রতিষ্ঠানকে নিয়ে কেন এত বেশি প্রশংসা করে আর কয়েকটা মানুষকে নিয়ে কেন এত বেশি প্রশংসা করে, আসলে কি সত্যি কি না। তো এই জন্য আমি স্যারকে বলতাম যে স্যার আমাকে একটু নিয়ে যান, আমি ওইখানে যেতে চাই, তাদের আচার ব্যবহার আমিও আসলে দেখতে চাই, আসলে তাদের কোর্সগুলো কীরকম, তাদের ডেকোরেশনগুলো কীরকম, আমি একটু জাস্ট দেখতে চাই আর কি। তো উনি মাঝে মাঝে আমাদেরকে নিয়ে আসতো, আমাদের টিম মেম্বার যারা আছে। আর আমাদের স্যারকে নিয়ে যদি বলি, আমি শুধু এখান থেকে যে ভিডিও এডিটিং শিখছি এই বিষয়টা না, আমি এখান থেকে অনেক কিছু শিখছি। আমি এখানে স্টুডেন্টদের সাথে কিভাবে স্যাররা কথা বলে, তাদের ব্যবহার কীরকম, তাদের বোঝানোর ধরন, প্লাস হচ্ছে একটা টিচার কিভাবে ক্লাস নেয়, ওই বিষয়গুলো কিন্তু আমি শিখছি এখান থেকে। আমি ক্লাস শুরু হওয়ার দুই তিন ঘন্টা আগে চলে আসতাম। আসার একটাই কারণ ছিল যে যে স্যার তো প্রশংসা করে, এমনিতে আমি আসলে একটা পরীক্ষা করে নিতে যাচ্ছিলাম যে আসলে কি এটা সত্যি কি না। তো দুই তিন ঘন্টা আগে চলে আসতাম, তাদের যে কোয়ালিটি ম্যানেজমেন্ট আছে, তাদের স্টুডেন্টদের সাথে কথাবার্তা বলার ধরন, প্লাস হচ্ছে তারা স্টুডেন্টদেরকে ফোন দিয়ে কি বলে না বলে, মানে এক কথা বলতে পারেন যে আমি একটু গবেষণা করতাম আর কি ক্রিয়েটিভিটি নিয়ে। তো আমি আসলে গিয়ে ঘুরে ফিরে দেখলাম যে না, স্যার যা বললো একটু কম হয়ে গেছে। তো আমার মনে হয় যে স্যার যা বলছে তার থেকেও বেশি পাওনা ক্রিয়েটিভিটি।